আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে ACI Animal জেনেটিক্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সেরা বীজে সেরা বাছুর এই প্রত্যয়কে সামনে রেখে ACI Animal Genetics বিগত ৫.৫ বছরে সারা bangladesh প্রায় ৪০ লক্ষের অধিক উন্নত জাতের বাছুর উৎপাদন করেছে। এরই ফলশ্রুতিতে প্রতি বছরের ন্যায় আমরা এবছরও কুরবানি বুল ব্র্যান্ডিংয়ে আপনাদেরকে দেখিয়ে চলেছি সারা দেশব্যাপী সকল বেস্ট কোয়ালিটির সারগুলোকে। তো দর্শক মণ্ডলী, আমরা সেই বেস্ট কোয়ালিটির সারগুলোকে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমরা আমেনা অ্যাগ্রোতে, ঘিওর মানিকগঞ্জে। এখানে আপনারা দেখতে পাবেন আমাদের হলস্টেন ফ্রিজিয়ানের ৭৫%-এর ১১ নম্বর বুল প্রিন্সের একটি অসাধারণ ষাঁড় বাচ্চা রয়েছে। সেই বাচ্চাটা খামারি কত দামে বিক্রয় করতে যাচ্ছেন, ষাঁড়ের বর্তমান পরিস্থিতি কি, তাই দেখাবো আপনাদের এই প্রতিবেদনে। তো চলুন আমার সাথে দেখে আসি ষাঁড়টা কেমন হয়েছে। তো দর্শক মণ্ডলী, এখন দেখতে পাচ্ছেন কিন্তু সেই বহুল প্রতীক্ষিত ষাঁড়, যার কথা কিছুক্ষণ আগে বলছিলাম। এই ষাঁড়টি আমাদের ACI Animal জেনেটিক্সের ১১ নম্বর বুল, ৭৫%-এর হলস্টেন ফ্রিজিয়ান প্রিন্সের বাচ্চা। দেখুন দর্শক মণ্ডলী, আমার সামনে কিন্তু খুবই ডিপ ম্যাসিভ বডি ওয়েটের একটা বিশাল অতিকায় মানে বিশাল আকৃতির একটা ষাঁড়। তার কিন্তু হচ্ছে শরীরের আকৃতি এবং তার দেখেন লেন্থ, এবং আমি বলবো যে তার শরীরের গঠন দেখে মোটামুটি আপনারা ধারণা করতে পারতেছেন যে এটা কত ওজন হতে পারে অথবা কত ওজনের কাছাকাছি হতে পারে। তো এটার কথা আমি না বলি, এ বিষয়ে সব বিস্তারিত ব্যাখ্যা দিবেন এই খামারের স্বত্বাধিকারী আমাদের শফিকুল ইসলাম ভাইয়ের ছেলে, যে কিনা সবসময় এই খামারের এখন বর্তমান দেখভাল করেন। তো আমরা তাকে ডেকে নিচ্ছি।
ফার্মটা 2011 সালে কিছু সংখ্যক গরু নিয়ে শখের বয়সে শুরু করেছিল। আজ 2025 সাল আমাদের ফার্মটা অনেক বড় হয়েছে। এখন ফার্মের মধ্যে আমাদের আদরের শাহেববাবু সবার সবচেয়ে বড়। সে 4 বছর যাবত এই ফার্মে লালন পালন করেছে। এই গরু বাচ্চা আমাদের ফার্মে জন্ম হয়েছে। এশিয়া কোম্পানির বীজ আমজাদ কাকা, সে প্রিন্স 11 নাম্বার বীজটা দেওয়া হয়েছে। এখন গরুর লাইফ ওয়েট ফিতা দিয়ে মাপা হয়েছে 1025 কেজি। আমরা এখন গরুটাকে ভালো মানুষের কাছে বিক্রি করার জন্য আবেদন করেছি। এখন এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 8 লাখ টাকা। যদি কারো পছন্দ এখানে এসে কথা বলে দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছিলেন যে খামারের স্বত্বাধিকারীর ছেলে যে কিনা বর্তমানে খামারটা দেখভাল করতেছে, তো তার হচ্ছে শখের নাম কিন্তু সে বলেছে যে শখ করে তারা নাম রেখেছে শাহেব বাবু।
সাহেব বাবু।
তো এই সাহেব বাবুকে তারা একজন ভালো মানুষের হাতে দিতে চাচ্ছেন ১০২৫ কেজি একটা বিশাল বড় আকৃতির ষাঁড়, যে ষাঁড়টা তাদের আস্কিং প্রাইস হচ্ছে ৮ লক্ষ টাকা। তারপরেও কিন্তু দামাদামি তারা সুযোগ রেখেছেন। তো আশা করবো যে আপনারা এই ষাঁড়টা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভালো দাম নিয়ে এখানে যদি আপনারা Breeding করেন তাহলে আশা করি আপনারা এখান থেকে ভালো দামে কিনতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমরা এই খামারে যে প্রজনন করেছিলেন আমজাদ ভাই, তিনি আমাদের ACI Animal জেনেটিক্সেরই প্রজনন কর্মী। তো আমজাদ ভাইকেও আমরা অশেষ ধন্যবাদ জানাই যে তার হাত ধরে এত সুন্দর বাচ্চা এখানে এসেছে। সারা bangladesh এরকম অসংখ্য বাচ্চা আমাদের প্রজনন কর্মী ভাইদের মাধ্যমে উৎপাদিত হচ্ছে, খামারিরা লাভবান হচ্ছে, হচ্ছে দেশের উন্নয়ন। তো সকলকে বদলে যাবে সারা দেশ দুধে মাংসে bangladesh, এই স্লোগানকে সামনে রেখে আজকের অনুষ্ঠান শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।